সব ঘরকন্নার কাজ শেষ করার পর চন্দ্রকোনার গৃহবধূ অঞ্জলা প্রতিমা তৈরিতে নেমে পড়েছেন। তিনি নিজের হাতের দুর্গার প্রতিমা তৈরি করতে চান। তাই প্রতি বছরের মতো এবছরও অঞ্জলা খুব মনোযোগ দিয়ে দুর্গার প্রতিমা তৈরিতে ব্যস্ত। তিনি প্রায় দশ বছর আগে চন্দ্রকোনার দুই নম্বর ব্লকের রামবেড়িয়া গ্রামের মাধব রানার সাথে তার সংসার শুরু করেছিলেন। তার বিয়ের পর থেকেই তিনি দেখেছেন যে তার স্বামী, শ্বশুর এবং স্থানীয় কুমোররা প্রতিমা তৈরিতে কতটা পরিশ্রম করেছেন। সেই দৃশ্য তার মনের গভীরে আগ্রহ জাগিয়ে তোলে, আমিও কি এটা করতে পারি না? অঞ্জলা বিশ্বাস করেন যে শৈল্পিক কাজ কেবল পুরুষদের জন্য নয়। তার ইচ্ছাশক্তিকে মাথায় রেখে তিনি আর তার স্বামী এবং শ্বশুরের সাথে কাজ শুরু করেন। ধীরে ধীরে তিনি কুমোরদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিমা তৈরি শুরু করেন। তার গৃহস্থালির কাজ শেষ করার পর তিনি নিয়মিত মাটির প্রতিমা তৈরির কারখানায় পৌঁছান।
ঠাকুর গড়া হচ্ছে, জোর কদমে ঠাকুর গড়া চলছে। দু তিন মাস আগের থেকে ঠাকুর গড়া চলছে। আর প্রচুরই চাপ আছে, তারপরে নিম্নচাপ হচ্ছে, ভালো কাজ করা যাচ্ছে না, সবসময় বৃষ্টি আসছে। স্বামী, শ্বশুরমশাই, পরিবারের সবাই ঠাকুর গড়া করে, কাজ করে, এটাই প্রধান ওদের জীবিকা। বিয়ের পর থেকে এসে দেখছি যে এটাই কাজ তাদের। আমিও পারি, যতটুকু পারি এসে কাজ করি, বাড়িতে যতটুকু কাজকর্ম সেরে এসে এখানে কাজ করার। আমিও কাজ শিখছি, যতটুকু পারি করছি, শেখার চেষ্টা করছি। আমিও মনের ইচ্ছা আছে যে দুর্গা প্রতিমা গড়ব।
হ্যাঁ, চাপ ভীষণ আছে, সেই জন্য তাদেরকেও নিয়ে কাজ যতটা যা আগানো যায় সেই জন্যই তাদেরকেও হাত লাগানোর জন্য বলা হয়েছে। তারাও বাড়ির কাজ সেরে যতটা যা পারছে সহযোগিতা করছে আমাদেরকে।
আজ তার তৈরি দুর্গা প্রতিমাগুলি গ্রাম জুড়ে প্রশংসা পাচ্ছে। অঞ্জলার যাত্রা প্রমাণ করেছে যে রান্না করতে পারে সে চুলও বেঁধে রাখতে পারে। গৃহবধূ যিনি আগে ঘর সামলাতেন, তিনি এখন মৃৎশিল্পে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার দৃঢ় সংকল্প এবং কারুশিল্পের প্রতি ভালোবাসা অনেকের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছে। চন্দ্রকোনা থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, the voice now.